Hello everyone, welcome to Easy Academic Solution. আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব, তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যাদের এই লেকচার গাইড আছে, সেই লেকচার গাইডে যে তোমাদের মডেল টেস্ট আছে, সেই মডেল টেস্টগুলো সলিউশন নিয়ে আজকে আলোচনা করা হবে। তো আজকের ক্লাসে আমরা স্পেশাল মডেল টেস্ট টু নিয়ে আলোচনা করা হবে। তো দেখো, আজকে আমাদের পার্টের যে রিডিং পার্ট আছে, তোমাদের যে একটা আনসিন প্যাসেজ থাকে, সেই আনসিন প্যাসেজটা তোমাদের পড়ানোর চেষ্টা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এটি এখনই দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেল তোমাদের বার্ষিক পরীক্ষার সব কিছুর সমাধান খুব সহজেই পেয়ে যাবে। তো দেখো, এই মডেল টেস্ট টুতে কি বলা হয়েছে? Read about the text about Zainul Abedin, অর্থাৎ Zainul Abedin সম্পর্কিত টেক্সটটা পড়ো। এই টেক্সটে দেখো কি বলা আছে। Zainul Abedin was born in twenty nine December nineteen fourteen. সে উনত্রিশ ডিসেম্বর উনিশশো চোদ্দো সালে জন্মগ্রহণ করে। He was a Bangladeshi painter. সে একজন বাংলাদেশি পেন্টার ছিল। He had an extraordinary talent and internationally recognized for his painting. অর্থাৎ তার যে ট্যালেন্টটা ছিল সেটা এক্সট্রাঅর্ডিনারি ছিল, চমৎকার একটা ট্যালেন্ট ছিল, ব্যতিক্রমধর্মী, এবং সেটা ইন্টারন্যাশনালি বা সারা পৃথিবীতে রিকগনাইজ বা সমাদৃত ছিল তার পেন্টিং বা চিত্রকর্ম। He became well known in nineteen forty four through his series of painting on the great man made famine in Bengal during British colonial rule. অর্থাৎ ওই যে উনিশশো চুয়াল্লিশ সালে যে তার একটা পেন্টিং আছে যে the great man made famine, সেটা নিয়ে সে কি করে যে সে অনেক ফেমাস হয়, ঠিক আছে। He played an important role in the art movement in Bangladesh. অর্থাৎ বাংলাদেশের আর্ট মুভমেন্টে সে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। He was the founder founding principal of the Government Institute, অর্থাৎ যে যে গভর্নমেন্ট ইনস্টিটিউটে ফাউন্ডার হিসেবে ভূমিকা পালন করেছে। Of Arts at University of Dhaka, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি আর্টসের যে গভর্নমেন্ট ইনস্টিটিউট আছে সেখানে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। His painting on Bengal famine are considered as the most important works. অর্থাৎ বাংলা যে ফেমিন বা দুর্ভিক্ষ আছে সেটা তার যে একটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা কাজ। His homeland honoured him with the title Shilpacharya, অর্থাৎ তার যে দেশে তাকে শিল্পাচার্য হিসেবে অভিহিত করা হয়। He was recognized as the founding father of Bangladesh modern, অর্থাৎ বাংলাদেশের মডার্ন আর্টের ফাউন্ডিং ফাদার হিসেবে তাকে গণ্য করা হয়। Abedin was born in Kishoreganj on twenty nine December nineteen fourteen, অর্থাৎ সে উনত্রিশে ডিসেম্বর চোদ্দো সালে জন্মগ্রহণ করে। He spent most of his childhood near the scenic banks of Brahmaputra River, অর্থাৎ জীবনের বেশিরভাগ সময় বা শিশুকাল সে ব্রহ্মপুত্র নদীর তীরে কাটায়। The river and the open nature inspired him from his early life, অর্থাৎ সেই নদীটা এবং যে মুক্ত পরিবেশটা তাকে ছোটবেলা থেকেই অনেক অনুপ্রাণিত করতো ছবি আঁকার ক্ষেত্রে। The Brahmaputra Later appeared in many of his uh, painting and remained a great source of inspiration throughout his career. অর্থাৎ সেই ব্রহ্মপুত্র নদীর যে চিত্রটা, তার যে মনের ভিতরে একটা চিত্র ছিল, সেই চিত্রটা তার পেন্টিংয়ে উঠে এসেছে এবং এটা তার যে ইন্সপায়ার করতো কিসের জন্য, তার কেরিয়ার গ্রো করার ক্ষেত্রে। As his tribute to the river Brahmaputra, অর্থাৎ ব্রহ্মপুত্র নদীকে সে কী করতো, অনেক সম্মান করতো। He drew a series of water colour painting on this river. এই জন্য সে কী করেছে, ওয়াটার কালার দিয়ে বিভিন্ন পেন্টিং এঁকেছে। This helped him earn Governor's Gold Medal in All India Exhibition in nineteen thirty eight. অর্থাৎ এটার কাজটা থাকে যে Governor's Gold Medal of All India, এই পুরস্কারটা সে অর্জন করে। This was the first time when he came under spotlight, অর্থাৎ এটাই প্রথম যখন সে প্রথম স্পটলাইটে আসে। And this award gave Abedin the confidence to create on his visual style, অর্থাৎ এই স্টাইলটা কী করে, ভিজুয়াল স্টাইলের ক্ষেত্রে সাহায্য করে। Abedin got admitted to Government School of Art in Calcutta, অর্থাৎ আবেদিন কী করে, কলকাতার গভর্নমেন্ট স্কুলে ভর্তি হয়। Here he learned European academic style for five, অর্থাৎ সেখানে সে ইউরোপিয়ান একাডেমিক স্টাইল শিখে। Later he joined faculty of the same school after his graduation. তারপরে সে কী করে, এক স্কুলে গ্র্যাজুয়েশন করার জন্য ফ্যাকাল্টিতে জয়েন করে। তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে সে ফ্যাকাল্টিতে সে জয়েন করে। He was the first Muslim student to obtain first class with distinction from school, অর্থাৎ সে প্রথম মুসলিম স্টুডেন্ট ছিল ফার্স্ট ক্লাস পাওয়া। In nineteen fifty one Zainul went to London to study at Slade School of Arts for two years, অর্থাৎ সে লন্ডনে যায় স্লেট স্কুলে আর্ট পড়ার জন্য। After his return from London, অর্থাৎ লন্ডন থেকে রিটার্ন করার পর he started a new style called Bengali style, সে নতুন বেঙ্গলি স্টাইল শুরু করে। Later he realize the limitation of Bengali style, তারপর সেই বেঙ্গলি স্টাইলে যে কী কী সীমাবদ্ধতা বা লিমিটেশন আছে সেগুলো সে বুঝতে পারে। Therefore he went back to nature, তারপরে সে গ্রামীণ পরিবেশে কী করে, ফিরে যায়। এরপর কি বলা আছে, Rural life and daily struggle of man to make art, এবং সে কী করে গ্রামীণ পরিবেশে যে চিত্র, তারপর গ্রামীণ দৃশ্য এবং গ্রামের প্রকৃতি এবং মানুষের যে সংগ্রাম সেগুলো নিয়ে এসে চিত্রকর্ম করে। এরপরে দেখো আমাদের কিছু কোশ্চেন আছে, চুজ the best alternative, অর্থাৎ এখানে পাঁচটা কোশ্চেন থাকবে এবং এখান থেকে সঠিক উত্তরটা আমাদের বের করতে হবে। যেমন বলা আছে Zainul Abedin, when did Zainul Abedin drew series of painting of man-made famine, অর্থাৎ ম্যান-মেড ফেমিন নিয়ে যে চিত্র ছিল সে কত সালে আঁকে, উনিশশো চুয়াল্লিশ সালে। তাহলে আমাদের আনসারটা কী হবে, nineteen forty four. Where did Zainul Abedin spend most of his childhood, অর্থাৎ চাইল্ডহুডের বেশিরভাগ সময় সে কোথায় কাটায়? তো দেখো নিয়ার ব্রহ্মপুত্র রিভার, তাহলে আমাদের উত্তরটা কি হবে, যে near the banks of Brahmaputra. এরপর কি আছে, Zainul Abedin was the dash of Bangladeshi modern art founding father. এই যে আমাদের এখানে লেখা আছে Zainul Abedin কি ছিল? বাংলাদেশ মডার্ন আর্টের ফাউন্ডিং ফাদার ছিল। তোমাদের এই টেক্সটেই সব কিছু লেখা থাকবে। এরপরে কি আছে? Which are the most characteristic work of Zainul, অর্থাৎ জয়নুল আবেদিনের মোস্ট ক্যারেক্টারিস্টিক ওয়ার্ক কোনটা? যেটা his painting on Bengali famine, অর্থাৎ এখানে কিন্তু লেখাই আছে যে বেঙ্গলি ফেমাইন নিয়ে সে যে চিত্রটা আঁকে সেটাই কি ছিল তার সবচেয়ে ভালো কর্ম, ঠিক আছে, যে ইম্পর্টেন্ট ওয়ার্কস বেঙ্গলি ফেমাইন। তো দেখো এরপরে কি আছে যে Zainul Abedin started a new style, অর্থাৎ সে একটা নিউ স্টাইল কি করে আঁকে, সেটার নাম কি? বেঙ্গলি স্টাইল, ঠিক আছে। এরপরে আমাদের যে বিভিন্ন কোশ্চেন আছে, ওয়াজ Zainul Abedin, জয়নুল আবেদিনকে তুমি বলবে সে একজন বাংলাদেশের যে বিখ্যাত একজন শিল্প চিত্রশিল্পী, এবং Zainul Abedin কিসের জন্য পরিচিতি লাভ করে, অর্থাৎ সে তার যে ফেমাইন ছিল বেঙ্গলি ফেমাইনের জন্য সে পরিচিতি লাভ করে। এবং যে ফার্স্ট কাম স্পটলাইট, কখন সে স্পটলাইট আসে, এই যে যখন সে গোল্ড মেডেল পায় তখন সে স্পটলাইট আসে। এরপর Zainul Abedin নিউ স্টাইলের নাম কি? নিউ স্টাইলের নাম হচ্ছে Bengali style. Zainul Abedin achievement in Kolkata art school, Kolkata art স্কুলে তার এই কি অ্যাচিভমেন্ট কি, সে ফার্স্ট ক্লাস পায় সেইখানে, এগুলো তুমি বলে দেবে, ঠিক আছে। এরপর তোমাদের দুই নাম্বারটা যে আছে আনসিন প্যাসেজ, সেটা যদি তুমি পড়তে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না, আমি এটা নিয়েও একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।